আসসালামু আলাইকুম গাইস, আপনারা কে কেমন আছেন? সকলের প্রতি ভালোবাসা শুভেচ্ছা থাকলো। তো এবারে আমার ছাদের যে ড্রাগনের গাছগুলো রয়েছে, এবার যে বাড়ি শিলাবৃষ্টি হয়ে গেল, সেই শিলাবৃষ্টিতেই দেখেন গাছগুলো প্রায় লন্ডভন্ড করে দিয়ে গেছে। তো তারপরেও ভাবলাম আপনাদেরকে দেখাবো গাছগুলোর এই পুষ্টিগুণ তেমন একটি ভালো নেই। এর কারণ হচ্ছে গাছগুলোকে একদম প্রায় কচু কাটার মতো করে রেখে গেছিল। তারপরেও ন্যাচারালি যতগুলা ফল এই মুহূর্তে ঝুলে আছে, ভাবলাম আপনাদেরকে একটু দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এবছর এই শিলাবৃষ্টির কারণে গাছের যে দুরবস্থা করে রেখে গেছে, আমি আর তেমন একটি যত্ন আত্মীয় এবছর করিনি। তারপরেও ন্যাচারালি যতটুকু ফল ধরেছে, অনেকটা সাইজের ফল আছে, আবার অনেকগুলো একদম দুর্বল সাইজের ফল ঝুলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলোতে আমার অন্য অন্য বছর প্রচুর পরিমাণে ফল থাকে, কিন্তু এই বছর তেমন একটি ফল নাই। এর কারণ হচ্ছে আমি এবছর তেমন যত্ন আত্মীয় করিনি, মনটা ভেঙে পড়েছিল। আর প্রচুর গরম ছিল, গরমের কারণে নিচে কিছু কাজ করানোর চেষ্টা করেছিলাম, সার প্রয়োগ, মাটি পরিবর্তনের কাজ করার জন্য এই দুই একদিন মানুষ নিয়ে ছাদে এসেছিলাম, কিন্তু গরমের কারণে ওরা কাজ করতে পারেনি। এরপরেই রমজান চলে আসলো। রমজান চলে আসার পরে আর কাজ করা হয়ে ওঠেনি। এরপরেই বৃষ্টি বাদল শুরু হয়ে গেল, আর তেমন একটা যত্ন আতি করতে পারিনি। তো তারপরেও ন্যাচারালি যতটুকু ফল গাছে আছে, তাই আপনাদেরকে ভাবলাম দেখাবো। তো এই দেখেন গাছের অবস্থা, কি অবস্থা করে রেখে গেছে শিলাবৃষ্টি। তো শিলাবৃষ্টি এবছর অনেক জায়গায়, কোনো কোনো এলাকায় খুব ঘন ঘন গণপরিমাণে শিলাবৃষ্টি পড়েছে, আর কোনো জায়গায় হয়তো হালকা ছিল, তাই অনেকের গাছগুলো হয়তো খুব একটা ভালো আছে, কিন্তু আমার গাছের অবস্থা এই বছর মোটেই ভালো না। তাই আপনাদেরকে ভাবলাম আপনাদেরকে গাছগুলো দেখাই, তাই আপনাদেরকে দেখালাম। এই ফলগুলো আমরা আজকে হারভেস্ট করেছি এবং হারভেস্ট করে আমরা আসুন আপনাদেরকে নিচে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো এই ফলের কালার এবং কত সুন্দর ফলগুলো এবং ভিতরের অংশটুকু আরও লোভনীয়। এক একটা ফল, অনেকটা ফল অনেক বড় হয়েছে, যেমন এই 400 গ্রামের মতো, আর কোনোগুলো ছোট রয়ে গেছে। এই দেখেন ফলগুলো কাটার পরে এই এত সুন্দর কালার রং জমে আছে, আসলে অসাধারণ লোভনীয় ড্রাগন ফল। তো আমরা সবাই চেষ্টা করব প্রত্যেকের বাড়িতে এই পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমরা ন্যূনতম একটি ড্রামে হলেও এই ড্রাগন ফলের গাছ প্রতিস্থাপন করব এবং আমরা এইভাবে নিজেদের পরিবার পরিজন নিয়ে আমরা এই ফলগুলো যাতে খেতে পারি। তো এখন খেয়ে দেখাবো আপনাদেরকে যে ফলের মিষ্টতা, বিশেষ করে বাজারি ফলের এই মিষ্টতা পাওয়া যায় না। গাছের এই ফলগুলা যখন আপনি পরিপূর্ণ করে এই ফাঁকার পর ফলটা যখন ফেটে যাবে তখন যখন নিয়ে আসবেন, আলাদা অন্যরকম একটা তৃপ্তি এবং স্বাদ আপনি মুখে দিলে তা অনুভব করতে পারবেন। যেমন আমি এই যে মুখে দিয়ে এবং খাচ্ছি, আপনারা দেখছেন, খেলে পরে বোঝা যায় এই নিজের গাছের ফলের যে একটা মিষ্টতা, এই মিষ্টতা কিন্তু বাজারি ফলে কোনো অবস্থাতেই আপনি পাবেন না। তো আপনারা এতক্ষণ আমার সাথে থাকলেন, এই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, অন্যজনকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে যাতে আমি ভিডিও ছাড়ার পর সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় সেজন্য আপনি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। এবং আপনাদের প্রতি আবারও আহ্বান রাখবো, আপনারা আপনাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনারা ড্রাগন ফল গাছ স্থাপন করুন। সবাই ভালো থাকুন, সকলের প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো।